আজকের রেসিপি ফুলকপির মানচুরিয়ান বা gobi manchurian। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর সবার কাছে আমার অনুরোধ রইল, অন্ততপক্ষে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসে জানাবে যে কেমন হলো। হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। এটা একটা রান্নার ভিডিও, দেখেই বুঝতে পারছো। আজকে বানাবো ফুলকপির মানচুরিয়ান বা gobi manchurian। তার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপিকে বেশ, মানে খুব বেশি বড় পিস করিনি, ছোটো ছোটো মাঝারি সাইজের পিস করে কেটে নিয়েছি। এটাকে গরম জলে নুন দিয়ে ফুটিয়ে সেই গরম জলটাকে এর মধ্যে ঢেলে রেখেছিলাম। ঢেলে রেখেছি এই কারণের জন্য, কারণ যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে চলে আসবে। তারপরে ভালো করে কিছু মিনিট পাঁচেক ভিজিয়ে রেখে তারপরে কিছুক্ষণ 5 মিনিট ভিজিয়ে রাখার পরে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি কী কী অ্যাড করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখো অ্যাড করছি এখানে 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। তারপর অ্যাড করছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। যেই পরিমাণ লাগবে সেটা হলো গিয়ে যতটা পরিমাণে ফুলকপিটা নেবে সেই অনুযায়ী এর পরিমাণটাকে ঠিক করতে হবে। এইবার অ্যাড করে দেবো কর্নফ্লাওয়ার, 4 থেকে 5 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। 4 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এবার 2-3 চামচের মতো ময়দা অ্যাড করে নেব। 2.5 চামচের মতো ময়দা অ্যাড করলাম। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন। যেহেতু নুন জলে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তার জন্য নুনের পরিমাণটা একটু কম দিলাম। এবার অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। আমি ছোট্ট চামচে 2 চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব, যাতে করে এই কোটটা ভালো মতো প্রত্যেকটা ফুলকপির মধ্যে এই কোটটা ভালো মতো লাগে। তার জন্য যদি একটু জল মিক্সড করতে হয় তাহলে জল মিক্সটা করতে হবে। আমি অল্প করে জল মিক্সড করে নেব। এই দেখো সুন্দর করে আমি এটাকে মিক্সড করে নিলাম একসাথে করে। প্রত্যেকটা দেখো প্রত্যেকটা ফুলকপির কোয়াতেই বা প্রত্যেকটা ফুলকপি যে পিসগুলি কেটেছি পিসগুলির মধ্যে কিন্তু ভালো করে মিক্সচারটা লেগেছে, যাতে করে কোটটা সুন্দর করে তৈরি হয়। আর এই দিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে একটু গরম করে নিচ্ছি। দেখো তেল দিয়ে দিয়েছি কড়াতে, তেলটা গরম হলে পরে এবার আস্তে আস্তে করে ফুলকপিগুলিকে সুন্দর করে ভেজে নেব। আর ফুলকপিটা যখন ভাজবো তখন আঁচটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ খুব হাই দিলে পরে ভাজাটা ভালো মতো হবে না। সুন্দর ক্রিসপি করে ভেজে নিতে হবে। আর যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। Thank you. আর একটা কথা, এটাকে ম্যারিনেট করার সময় চাইলে পরে পাতিলেবু বা ভিনিগার ব্যবহার করতেই পারো, কিন্তু আমি করিনি, পাতিলেবু ভিনিগার কোনোটাই দিইনি।
তোমরা চাইলে পরে করতে পারো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে ফুলকপিগুলিকে দিয়ে দেবো। একবারে ভাজা করা যাবে না, কারণ অনেকটা যেহেতু ফুলকপি হয়েছে আমার, তার জন্য আমাকে দুবারে ভাজাটা কমপ্লিট করতে হবে। একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেবো। মানে এক একটা সাইড ভাজা হতে মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লাগবে। তো 4 মিনিট পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো একটা দিক আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে উল্টে নিই, উল্টে নিয়ে আরেকটা পিঠও সুন্দর করে ভেজে নেবো এরকমভাবেই লাল লাল করে। ভাজাটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই ভাজাটা যদি ক্রিসপি হয় তাহলে কিন্তু মাঞ্চুরিয়ানটা খেতে খুব ভালো হবে। তার জন্য ভাজাটাকে আমাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তার জন্য আঁচটাকে কিন্তু খুব বাড়িয়ে দিলে হবে না, আঁচটাকে বাড়িয়ে দিলে না উপরের যেহেতু কোট দেওয়া রয়েছে, কোটটা ভাজা হয়ে পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। তার জন্য আমাকে লক্ষ্য রাখতে হবে যাতে করে আমার মানে উপরটা ঠিক মতো ভাজা হয় আর ভেতরটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। দেখো মানে একটা আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি এরকম একইভাবে ভেজে নেব। আর এইটা ভাজা হতে হতে আমার বাকি মাঞ্চুরিয়ান করতে যা যা লাগবে তা তা কেটে নিয়েছি আমি। এখানে কিছুটা রসুন কুচি করে নিয়েছি, এটা ধনে পাতা, এটা মানে পেঁয়াজ শাক, এটা ক্যাপসিকাম, এটা পেঁয়াজ, আর এটা পেঁয়াজ শাকটাই এটা একটু বড় করে কাটা, আর এটা লাস্টে নামিয়ে জাস্ট ফিনিশিংয়ে দেবো দেখে ছোটো করে কেটে রেখেছি। এই উপকরণগুলি করার জন্য আমার লাগবে। তো আমার ফুলকপিটা এদিকে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে বাকিগুলিকে ভেজে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ফুলকপিগুলি সব ভেজে নিয়েছি। আর এদিকে একটা কথা, আমি যে টমেটোটা কেটেছি, যদি কেউ মানে কারোর ইচ্ছে না হয় টমেটোটাকে কিন্তু স্কিপ করতে পারে, কারণ টমেটোটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। কারণ যেহেতু টমেটো কেচাপ ইউজ করা হবে সেহেতু টমেটোটাকে না দিলেও কোনো সমস্যা নেই। আর এটা আমার ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা ভাজার পর অনেকটাই তেল ছিল, কিছুটা তেল আমি সরিয়ে নিয়েছি। এই যে তেলটা রয়েছে, এই তেলের মধ্যে আমি প্রায় 2 চামচ মানে চা চামচে 2 চামচ রসুন ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এবার রসুনটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। গন্ধটা, কাঁচা গন্ধটা মানে সরে যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো থাকবে, নয়তো পুড়ে যাবে। দেখো এটাকে আমি ওই 30 সেকেন্ডের মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি মানে একটা ফুলকপির জন্য, বড় সাইজের ফুলকপির জন্য আমি দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজকে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এবার পেঁয়াজটাকে ভেজে নেবো মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ক্যাপসিকামটা। আমি এখানে ওই মানে এই ফুলকপির জন্য, মানে ওই একটা বড় সাইজের ফুলকপির জন্য আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম গোটাটাই ছোটো ছোটো পিস করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যদি বড় ক্যাপসিকাম হয় তাহলে পরে সেক্ষেত্রে তোমরা অর্ধেকটা ক্যাপসিকাম ব্যবহার করো। আবার যেহেতু ক্যাপসিকামটা ছোটো ছিল তার জন্য আমি মানে একটা গোটা ক্যাপসিকামকে এখানে দিয়েছি। ক্যাপসিকামটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে ওই মিনিট দুই একটুখানি ভেজে নেব। ক্যাপসিকামটাকে 1.5 মিনিট 2 মিনিটের মতো একটু ভেজে নিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে টমেটোটা, এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তোমরা চাইলে পরে কিন্তু টমেটোটাকে স্কিপ করে দিতে পারো, কারণ টমেটোটা নাও দিতে পারো, যেহেতু টমেটো কেচাপটা ইউজ করা হবে সেক্ষেত্রে টমেটোটাকে বাদ দেওয়া যেতে পারে। কিন্তু আমার যেহেতু টমেটোটা ভালো লাগে তার জন্য আমি টমেটোটাকে দিয়েছি। তো টমেটোটাকে ওরকমই একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম যে বড় বড় করে পেঁয়াজ শাক কেটে রেখেছিলাম সেটা। এখানে তোমরা পেঁয়াজ শাকের পরিবর্তে কিন্তু এখন যে পেঁয়াজ কলি বেরিয়েছে না, কচি কচি বেশ নতুন পেঁয়াজ কলি উঠেছে, সেই পেঁয়াজ কলি দিতে পারো। আমি পেঁয়াজ পাতা দিলাম, বা তোমরা পেঁয়াজ কলি দিতে পারো। এখানটা পেঁয়াজ কলি দিলেও খেতে খারাপ হয় না, ভালোই লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলাপাতি যেগুলো আমি ইউজ করবো সেগুলি। অল্প করে হলুদ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। নুনটাকে বুঝে নিয়ে দিতে হবে যে কতটা নুন লাগবে। আর নুনটা একটু কম দেওয়াই ভালো হবে, কারণ যেহেতু টমেটো কেচাপ যেটা দেবো তার মধ্যে নুনটা রয়েছে, তাই নুনের পরিমাণটা কমই দিলে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এখানে অ্যাড করছি গ্রিন চিলি সস। এখানে রেড চিলি সসটা ইউজ করলে ভালো হতো, কিন্তু যেহেতু রেড চিলি সসটা আমার কাছে নেই তাই জন্য আমি গ্রিন চিলি সসটা দিয়ে দিলাম 3 চামচের মতো। আর সয়া সসটা দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম।
এবার অ্যাড করেছি পরিমাণ মতো টমেটো কেচাপ। আমি টমেটো কেচাপের পরিমাণটা একটু কম দেবো, কারণ যেহেতু আমি কাঁচা মানে একটা টমেটো দিয়েছি, তার জন্য টমেটো কেচাপের পরিমাণটা আমি কম দেবো। আমি দিচ্ছি এখানে 1.5 চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আর যারা টমেটো ইউজ করবে না তাদের ক্ষেত্রে একটু পরিমাণটা বেশি লাগবে, তো সেক্ষেত্রে হয়তো 3 চামচের মতো লাগবে, 3-3.5 চামচ লাগবে। যেহেতু আমি টমেটো দিয়েছি তার জন্য পরিমাণটা একটু কম দিলাম। এগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ব্যালেন্সটা ঠিক করা রাখার জন্য অল্প চিনি, মানে 1 চামচের মতো এখানে চিনি অ্যাড করব। দেখো আমি 1 চামচ চিনি অ্যাড করে দিয়েছি। এবার যেই পাত্রে আমি ওই ফুলকপিটাকে যেই পাত্রে মিক্সড করেছিলাম সেই পাত্রের মধ্যেই জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, যে ওখানে যেহেতু কর্নফ্লাওয়ারটা রয়েছে তাহলে সেই জলটাকে আমি এখানে দিয়ে দিলাম। গ্রেভিটা নিজের ইচ্ছে অনুযায়ী দেবে, যে যেরকম পরিমাণ গ্রেভি দেওয়াটা মনে করবে দরকার সেই পরিমাণ গ্রেভি দেবে। আমি যেমন গ্রেভির পরিমাণটাকে একটু বেশি রাখবো তার জন্য আমি জলটা বেশি দিয়েছি। আর যদি তোমরা চাও তাহলে পরে আলাদা করে বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জল দিয়ে ভিজিয়ে নিতে পারো, নিয়ে সেইটাকে মিক্সড করতে পারো। এটা একটু ফুটে উঠলে পরে আমি ভেজে রাখা সেই ফুলকপিগুলিকে দিয়ে দেবো। দেখো আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ওই ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই, কারণ যেহেতু ওটা পুরো ভাজা, মানে অলরেডি সেদ্ধ হওয়া, তার জন্য আর দিয়ে জাস্ট নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, নয়তো পুরো গ্রেভিটা তো ফুলকপির মধ্যে টেনে যাবে, একদম ড্রাই হয়ে যাবে। তোমার গ্রেভিটা একদমই শুকিয়ে গেছে, একটু জল মিক্সড করতে হবে, তাই আমি একটু গরম জল করে নিচ্ছি। গরম জল করে এটার মধ্যে একটু জল মিক্সড করে দিতে হবে, নয়তো একদম শুকিয়ে গেছে গ্রেভিটা। দেখো আমি অল্প করে জল মিক্সড করে দিয়েছি। এবার আমি হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তার আগে আমি ছোটো ছোটো করে যে পেঁয়াজ শাকটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ পাতাটা, সেটাকে অ্যাড করলাম, আর একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপির মাঞ্চুরিয়ান। দেখো দেখতে কিন্তু যেরকম এটা অসাধারণ, খেতেও কিন্তু দুর্দান্ত। তোমরা কিন্তু এটা করে কমেন্টসে জানাবে আমাকে খেয়ে দিয়ে যে কেমন লাগলো, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। Thank you. দেখো ফাইনাল লুকটা একবার দেখে নাও, দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও কিন্তু সেরকম অসাধারণ হয়েছে।